আসসালামু আলাইকুম, আপটেক কোম্পানির পক্ষ থেকে আমি লিপটন আপনাদের সবাইকে জানাই অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দুধ দহন একটি জটিল প্রক্রিয়া। এই জটিল প্রক্রিয়াকে সহজ করার লক্ষ্যে আমরা নিয়ে এসেছি cow milking machine Milker 4। আপনারা যখন অর্ডার করেন, অর্ডার করে যে বক্স পান, ওই বক্স খুললে 14 লিটারের জন্য এরকম একটি জার দেখতে পান এবং 10 লিটারের জন্য এরকম একটি জার দেখতে পান। তো আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো এই Milker 4-এর সঙ্গে কি কি থাকছে, কিভাবে সেট আপ করতে হবে এবং কিভাবে পরিষ্কার করতে হবে। তো আর দেরি না করে চলুন শুরু করি। প্রথমে আমি জারটি আনলক করে নিব। এটি জারের ঢাকনা। তো ঢাকনাটি এভাবে থাকে। এই সাদা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি ওভারফ্লো প্রোটেকশন ডিভাইস, অর্থাৎ যখন এই জারটি দুধে পরিপূর্ণ হয়ে যাবে তখন এটা উপরের দিকে উঠবে এবং এই যে কানেক্টরটি দেখতে পাচ্ছেন এই কানেক্টরের মাধ্যমে দুধ টানা বন্ধ করবে। এই ঢাকনার চারপাশে একটি সিলিকনের রাবার রয়েছে। প্রত্যেকবার দুধ দহনের পূর্বে আপনাকে চেক করে নিতে হবে এই সিলিকনের রাবারটি সঠিকভাবে লাগানো আছে কিনা। যদি লাগানো না থাকে সেক্ষেত্রে লিকেজ হবে এবং দুধ টানবে না। এরপর থাকছে সিলিকনের 8.5 ফিটের পাইপ। পাইপটির দুই প্রান্তে ABCD দ্বারা মার্ক করা আছে। সেট আপ করার সময় আমি আপনাদের ডিটেলস দেখাবো। এরপর রয়েছে চারটি সাকশন হেড। এই সাকশন হেডের দুইটি পাইপ রয়েছে। এই পাইপ দিয়ে দুধ আসবে এবং এই পাইপের এখানে এই গোড়ায় দেখতে পাচ্ছেন ফাইবার গ্লাস নিপল রয়েছে। তো এখানে দেখতে পাবেন দুধ আসছে কি আসছে না। এরপরে পাশের যে নলটি দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে গরুর বাচ্চা দুধ টানলে যে অনুভূতি হয় গরুকে ওই অনুভূতি দেবে, অর্থাৎ পালস করবে। এই চারটি সাকশন হেডের সঙ্গে চারটি ক্লিপ রয়েছে। তো এই ক্লিপ সম্পর্কে একটু পরে বিস্তারিত জানাবো। এরপর রয়েছে একটি গেট ভাল্ব। এই গেট ভাল্বটি দুধ দহনের আগে ব্যবহার হবে এবং পরে ব্যবহার হবে। দুধ দহনের পূর্বে গেট ভাল্বটি এভাবে বন্ধ করে দিতে হবে এবং দুধ দহন শেষে অবশ্যই এই গেট ভাল্বটি খুলে দিতে হবে। এই Milker 4-এ দুধ দহন প্রক্রিয়া হয় মাইনাস প্রেশারের কারণে। দুধ দহন শেষে এই গেট ভাল্বটি অবশ্যই খুলে দিতে হবে, না হলে আপনি স্বাভাবিকভাবে এটা খুলতে চাইলে আপনার গরু ব্যথা পাবে। এই জন্য এই গেট ভাল্বটি খুলে দিতে হবে। তখন মাইনাস প্রেশার এখানে কমে যাবে, তখন অটোমেটিক্যালিভাবে এই সাকশন হেডগুলো খুলে পড়বে।
এরপর থাকছে একটি চার্জার। চার্জারটি 12 ভোল্ট 3 এম্পিয়ার। চার্জারের এখানে একটি ইন্ডিকেটর লাইট রয়েছে। যখন চার্জ হবে তখন এখানে নীল আলো জ্বলবে এবং যখন চার্জ সম্পন্ন হবে বা চার্জ ফুল হবে তখন এখানে লাল আলো জ্বলবে। এরপর থাকছে একটি ব্রাশ। ব্রাশটির মাধ্যমে সাকশন হেডগুলো পরিষ্কার করতে হবে। ব্রাশকে এভাবে বড় করতে পারবো। এই ব্রাশের মাধ্যমে সাকশন হেডগুলো এভাবে পরিষ্কার করে নিব। এরপর থাকছে গোনার একটি পরিষ্কারক। এই গোনার মাধ্যমে আমরা পাইপগুলো পরিষ্কার করে নিতে পারবো। এভাবে ঢুকিয়ে আবার এভাবে বের করব, এভাবে পাইপগুলো পরিষ্কার করব। এরপর থাকছে একটি ম্যানুয়াল। ম্যানুয়ালের এক পাশে রয়েছে চায়না লেখা এবং অপর পাশে রয়েছে ইংলিশ। যেহেতু চায়না থেকে আমদানিকৃত এর জন্য এক পাশে চায়না রয়েছে। ব্যবহারের পূর্বে অবশ্যই ইউজার ম্যানুয়ালটি ভালোভাবে পড়ে নেবেন। এরপরে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত কন্ট্রোলার। এই কন্ট্রোলার বক্সটি অ্যালুমিনিয়ামের তৈরি, যার ফলে এর ভিতরে উৎপন্ন তাপকে এ শোষণ করে বিকিরণ করে। পূর্বে আমাদের যে মেশিন ছিল ওই মেশিনের সঙ্গে এই কন্ট্রোলারের বক্স ছিল প্লাস্টিকের, ফলে ভিতরে যে তাপ উৎপন্ন হতো তাপটি বিকিরণ করতে পারতো না, ফলে ওই মেশিনের সার্কিট থেকে শুরু করে বেশ কিছু ইকুইপমেন্ট নষ্ট হতো। এই কন্ট্রোলারের দুটি কানেক্টর আছে, যেখানে লেখা আছে এ এবং বি, এই দুটি পাইপের সঙ্গে লাগাইতে হবে। এরপর একটি চার্জার সকেট রয়েছে, যেখানে আমরা চার্জ করতে পারবো। এরপর একটি রেগুলেটর রয়েছে, যেটার মাধ্যমে আমরা এই কন্ট্রোলারকে অফ, অন এবং পাওয়ার কম বেশি করতে পারবো। 14 লিটার এবং 10 লিটারের মাঝে তিনটি পার্থক্য থাকবে। 14 লিটারের পাত্রটি 14 লিটারের হবে, 10 লিটারের পাত্রটি 10 লিটারের হবে। এরপর কন্ট্রোলার বক্সের 14 লিটারের জন্য ব্যাটারি সাইজ হবে 10,000 milli ampere lithium ion rechargeable battery এবং 10 লিটারের জন্য হবে 8000 মিলি এম্পিয়ারের লিথিয়াম আয়ন রিচার্জেবল ব্যাটারি এবং 14 লিটারের জন্য মোটরটি হবে 72 ওয়াট এবং 10 লিটারের জন্য মোটরটি হবে 60 ওয়াট। এই কন্ট্রোলার বক্সটি ফুল চার্জে প্রায় 3 ঘন্টা চলবে। তো এই ছিল Milker 4-এর সঙ্গে কম্পোনেন্ট। তো আমি আপনাদের এখন দেখাবো কিভাবে সেট আপ করতে হবে। প্রথমেই আমি ঢাকনাটি লাগিয়ে নিব এবং লক করে নিব।
পাত্রটির সঙ্গে সি এবং ডি দেখতে পাচ্ছেন এবং পাইপেরও সি এবং ডি লেখা আছে। তো আমি এখানে লাগিয়ে নিব সি সঙ্গে সি এবং ডি সঙ্গে ডি। আমার লাগানো সম্পন্ন হয়েছে পাত্রের সঙ্গে। পাইপের সঙ্গে রয়েছে এ এবং বি। তো কন্ট্রোলারের সঙ্গেও আমাদের এ এবং বি রয়েছে। তো এ লাগাবো এ এর সঙ্গে এবং বি পাইপটি লাগাবো বি কানেক্টরের সঙ্গে। অপর প্রান্ত লাগাবো সাকশন হেডের সঙ্গে। সাকশন হেডের পাইপ লাগানোর জন্য দুইটি পাইপ রয়েছে। তো আমাদের হাতেও অবশিষ্ট দুইটি পাইপ রয়েছে। তো দুইটি দুই কানেক্টরে লাগিয়ে দিব। তো আমাদের লাগানো সম্পূর্ণ হয়েছে। এরপর আমি এই ক্লিপগুলো বন্ধ করে নিব। তো আমি ক্লিপ চারটি বন্ধ করে নিয়েছি। এরপর আমি গেট ভাল্বটি বন্ধ করে নিব। আমার কাজ শেষ। এখন আমি কন্ট্রোলার বক্সটি অন করব। অন করে 30 সেকেন্ড রাখব। 30 সেকেন্ড পর আমি গরুর বাটে এভাবে লাগিয়ে দিব। এরপর ক্লিপটি খুলে দিব। পাশের ছবির ন্যায় ভিতরে পালস করছে, অর্থাৎ দুধ টানছে। দেখুন পড়বে না। দুধ দহন শেষে প্রথমে কন্ট্রোলার বক্সটি অফ করে দিব। এরপর যে গেট ভাল্বটি অফ করেছিলাম এই গেট ভাল্বটি অন করে দিব। এরপর সাকশন হেডগুলো আলতো করে টান দিব। এভাবে আপনারা দুধ দহন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে এবং প্রোডাক্টটি নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।